আজকে থাকছে ঘরে তৈরি মশলায় চটপটি রেসিপি। তো চলুন দেখে নিই ঘরে তৈরি মশলা দিয়ে চটপটির সম্পূর্ণ রেসিপি। প্রথমে লাগবে চটপটির ডাল। এখানে আমি ডাল ব্যবহার করেছি দুই কাপ। তারপর ডালগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডালগুলোকে আমি ভিজিয়ে রাখবো সারা রাত। তারপর টক তৈরির জন্য এখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেঁতুলের টক নিয়েছি। তার মধ্যে দিচ্ছি এক চিমটি পরিমাণ বিট লবণ, চটপটি মশলা দিচ্ছি one four teaspoon, chilli flakes দিচ্ছি ওয়ান হাফ টি স্পুন, চিনি দিচ্ছি স্বাদ অনুযায়ী, ধনে পাতা দিচ্ছি কিছুটা পরিমাণ, লেবু কুচি দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে একত্রে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর পানি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো। পানি অ্যাড করা হয়ে গেলে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেঁতুলের এই টকটাকে ফুচকা কিংবা ভেলপুরির সাথেও সার্ভ করতে পারবেন। এখন মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য পাঁচফোড়ন দিয়েছি দেড় টেবিল স্পুন, গোটা ধনে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, মৌরি বা মিষ্টি জিরা দিচ্ছি টু টেবিল স্পুন, লবঙ্গ দিচ্ছি দশটা, গোটা গোলমরিচ দিচ্ছি ওয়ান হাফ টি স্পুন, রাঁধুনি মশলা দিচ্ছি ওয়ান হাফ টি স্পুন, বিট লবণ দিচ্ছি দেড় টেবিল স্পুন, সব শেষে দিচ্ছি শুকনো মরিচ ছয়টা। আর এই মশলাগুলোর নাম আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর এখন এই মশলাগুলোকে একটু চুলায় রোস্ট করে নিচ্ছি। চুলার আঁচ লোয়ে রেখে এই মশলাগুলোকে ভাজতে হবে যতক্ষণ না এই মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এই মশলাগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তারপর এই মশলাগুলোকে কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নিচ্ছি যতক্ষণ না মশলাগুলো একদম স্মুথ পাউডারে পরিণত হয়। এই তো মশলাটা পাউডার করা হয়ে গেছে। এই মশলা দিয়ে আপনারা চটপটি, ফুচকা, ভেলপুরি অথবা ঝালমুড়িও তৈরি করে নিতে পারবেন। আর এই মশলাটা এয়ারটাইট বক্সে কয়েক মাস সংরক্ষণ করেও রাখতে পারবেন। সারা রাত ভিজিয়ে রাখার পর চটপটির ডালগুলা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। চাইলে এই হলুদ গুঁড়োটাকে স্কিপ করতে পারবেন। আর এখানে চটপটির ডালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, ডালগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিচ্ছি আলু সেদ্ধ। এখানে আমি তিনটা আলুকে সেদ্ধ করে একটু কচলে দিয়ে দিয়েছি। এখন ডালের সাথে আলু সেদ্ধটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সাথে দিচ্ছি homemade chotpoti masala two table spoon. Chotpoti একটু মশলাদার খেতে ভালো লাগে, আপনারা চাইলে মশলার পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তবে টু টেবিল স্পুন দেওয়াই বেটার। যেহেতু আমি এখানে দুই কাপ ডাল ব্যবহার করেছি।
একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে দিচ্ছি ওয়ান হাফ টি স্পুনের মতো লবণ। লবণটা এখানে একটু বুঝে দিবেন, যেহেতু আমি আগে মশলার সাথে লবণ ব্যবহার করেছি। এখন চুলার আঁচ লোয়ে রেখে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখতে পাবেন আলু আর ডালগুলো কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে দিয়েছি একটু শসা আর পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের টক, সাথে দিচ্ছি ফুচকা। এই ফুচকাটাকে চাইলে আপনারা ঘরে তৈরি করেও নিতে পারবেন। আর দিচ্ছি একটা ডিমকে কুচি করে। এই চটপটিটাকে আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারবেন। আর দিচ্ছি সাথে ধনে পাতা কুচি। তো এই তো রেডি হয়ে গেছে ঘরে তৈরি মশলা দিয়ে একদম দোকানের মতো চটপটি।